নমস্কার, SSC GD constable নিয়ে একটা লেটেস্ট আপডেট উঠে এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সম্পূর্ণভাবে সংক্ষিপ্তভাবে তোমাদের ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা প্রত্যেকেই যেটা জানো যে তোমাদের SSC GD constable 2024-এ টোটাল কতগুলো অ্যাপ্লিকেশন হয়েছিল, ঠিক আছে? টোটাল অ্যাপ্লিকেশন ফর্ম ছিল 47,45,000 প্লাস, ঠিক আছে? এবং টোটাল ক্যান্ডিডেটস অ্যাপিয়ার্ড, এটা হচ্ছে আমাদের আলোচনার মূল টপিক বা বিষয়বস্তু তোমরা বলতে পারো। টোটাল ক্যান্ডিডেট অ্যাপিয়ার্ড 30,36,000 প্লাস, অর্থাৎ ফর্ম ফিল আপ করেছিল যেখানে প্রায় 47 লক্ষ, সাড়ে চার, 47 লক্ষ, সেখানে পরীক্ষায় অ্যাপিয়ার্ড হয়েছিল, মানে পরীক্ষায় উপস্থিত হয়েছিল বা হাজির হয়েছিল, সেই সংখ্যাটা হচ্ছে 30,36,000 সামথিং। তো তোমাদের মনে প্রশ্ন, এই যে 30,36,000, তো এটা কত শতাংশ বা এই ডেটাটা কোথা থেকে পাওয়া গেল, কোন RTI রিপ্লাইয়ের মাধ্যমে পাওয়া গেল, সেটাও তোমাদের আমি এখানে বোঝাবো। তোমরা প্রত্যেকে যেন টোটাল শূন্যপদ রয়েছে 26,146টি, অর্থাৎ যতজন ফর্ম ফিল আপ করেছিল, অর্থাৎ এই যে 47,45,000 ফর্ম ফিল আপ করেছিল, সেই শতাংশ যদি আমি বের করি 30,36,000-এর, তো দেখা যাচ্ছে 64% পরীক্ষার্থী কিন্তু পরীক্ষায় বসেছিল। এবং এটা আমার মনে আছে লাস্ট এটা 2024-এর আগে যে 2022-এর নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল, সেখানে কিন্তু এটুকু ভিডিও করেছিলাম, সেখানে 66% প্লাস ক্যান্ডিডেট পরীক্ষায় বসেছিল। মাঠে কতজনকে ডাকবে তোমরা প্রত্যেকেই জানো, 26,146টি যেখানে শূন্যপদ রয়েছে এর প্রায় 8 গুণ প্রার্থীকে, তো অ্যাপ্রক্স ওই 2 লক্ষ 5,000, 6,000, 10,000 বা 2 লক্ষের আশেপাশে সংখ্যা এরকম থাকবে যে তোমাদের কিন্তু মাঠে ডাকতে চলেছে। এবার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোথায় পেলে 30,36,000 প্রার্থী যে উপস্থিত হয়েছিল পরীক্ষায় সেই ডেটাটা বা সেই আপডেটটা, তো সেটাও তোমাদের সামনে নিয়ে আসছি। এই RTI রিপ্লাইটা তোমরা একটু ভালো করে আশা করছি প্রত্যেকেই দেখতে পাচ্ছ। এখানে তোমাদের বেশি কিছু দেখার দরকার নেই। এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ, টোটাল প্রেজেন্ট দেখতে পাচ্ছ, এখানে কতজন টোটাল প্রেজেন্ট রয়েছে, টোটাল প্রেজেন্ট দেখতে পাচ্ছ এখানে দেখো 30,36,148, অর্থাৎ যেখানে তোমাদের 47,45,000 candidate application form fill up করেছিল, তার মধ্যে 17 লক্ষ, সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়, অনেক, 17 লক্ষ প্রার্থী এমন ছিল যারা পরীক্ষায় উপস্থিতি হয়নি, অর্থাৎ পরীক্ষায় বসেইনি। 17 লক্ষ, 47 লক্ষের মধ্যে মাত্র 30,36,000 প্লাস পরীক্ষার্থী পরীক্ষায় উপস্থিত হয়েছিল, অ্যাপিয়ার্ড হয়েছিল, ঠিক আছে? 17 লক্ষ বসেনি।
এই যে RTI রিপ্লাইটা, এটার জন্য এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। চলো, এই ছিল আজকে ছোট্ট আপডেট, সংক্ষিপ্ত আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। জয় হিন্দ।